প্রতি বছরের ন্যায় বছরও ধর্মীয় রীতিনীতি মেনে বারুণী স্নানের আয়োজন করা হয় প্রতাপগড় ব্রিজ সংলগ্ন নদীর পাড়ে। এই বারুণী স্নানের মূল লক্ষ্য হচ্ছে পিতামাতার উদ্দেশ্যে জল দান সহ গঙ্গা মায়ের আরাধনা করা। তাছাড়া এই বারুণী স্নান উপলক্ষে অনেকে অস্থিও দান করে থাকে এই দিনে। এ উপলক্ষে এদিন এই প্রতাপগড় ব্রিজ সংলগ্ন নদীর পাড়ে অনেক ভক্তদের স্নান করতে দেখা যায়, যা আগামী শনিবার আরও একবার করা হবে বলে জানায় এক মুনি ঋষি।
কি উদ্দেশ্য হয় এটা? কি হয় পূজাটা?
এটা তো দীর্ঘদিন চলে আসে, এটা তীর্থস্থান হয়, যেমন বাইরে যা গয়া কাশি যা, এটা গয়া কাশির মতন নয়, এটা পিণ্ড দান করে ঠাকুর টাকুর থাকে, কামানা টামানা অস্থিক বাসা, এরপরে না পূজা পাঠ হয়, ভক্তরা প্রসাদ প্রসাদ দেওয়া হয়।
হ্যাঁ,
এটা দীর্ঘদিন চলে, ছোটোবেলা থেকে এই মন্দির।
কি নাম কয় এটা? মানে কি পূজা, মানে কি আজ গাছ এটা বারোয়ারি স্নান কয়,
এটা একটা প্রতাপগড়, এটা 12 স্থান, ওখানে বাড়িটা ভালো গেছে, 13 তারিখ হতো না, 12 স্থান। আবার আপনার শনিবারে পড়বে না, আবার শনিবারে।
একদিনই হয়।
এটা হলো বান্নির স্থান, এটা আমরা ছোটোবেলাতে দেখে আসতেছি এটা আবার।